নমস্কার, সকলকে স্বাগত জানাই সংস্কৃত হিন্দি পাঠশালায়। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, এর আগে আমরা ধাতুরূপ নিয়ে আলোচনা করেছি এবং ধাতুরূপের মধ্যে যেগুলো আলোচনা করেছি সেগুলো কি ধাতু ছিল? সেগুলো ছিল পরস্মৈপদী ধাতু। তো এই ধাতু কিন্তু তিন প্রকারের আছে, একটা হচ্ছে পরস্মৈপদী ধাতু, একটা আত্মনেপদী ধাতু, আর একটা হলো উভয়পদী ধাতু। উভয়পদী ইন the means হচ্ছে যে ধাতুটা পরস্মৈপদী রূপেও আছে আবার আত্মনেপদীর রূপেও আছে, মানে যে ধাতুর দুটো রূপই বর্তমান আছে সে ধাতুগুলোকে হচ্ছে উভয়পদী ধাতু বলা হয়। পরস্মৈপদী ধাতুতে আমাদের যে পাঁচটা লকার ছিল, লট, লোট, লং, বিধিলিং আর লিট, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এগুলোর ট্রিক কি ছিল সেগুলো আমরা জেনেছি। লটের ছিল তিত, সন্তি, শীতস্তমি, বসমস, লোটের ছিল কি তু তাম অন্তু হি তম তা আনি আবো আমো। তো এইগুলো ছিল আমাদের পরস্মৈপদী ধাতুর ট্রিক। এই ট্রিকগুলোই আমরা জানার পরে তারপরে যে কোনো ধাতু যা দিয়েছিল সবগুলো আমরা করতে পেরেছিলাম। আজকে আমরা জানবো যেটা, সেটা হচ্ছে আত্মনেপদী ধাতু। প্রথমেই বললাম না তিন রকম ধাতু আছে, পরস্মৈপদী ধাতু, আত্মনেপদী আর উভয়পদী ধাতু। আত্মনেপদী ধাতু মানে এরা সবসময় হচ্ছে আত্মনেপদী। তো আত্মনেপদী ধাতুর মধ্যে একটা ধাতু যদি বলি সেটা হলো সেব ধাতু। আজকে আমরা এই সেব ধাতু নিয়ে আলোচনা করব। সেব ধাতুর আত্মনেপদীতে লটের রূপ। তো আত্মনেপদীতেও এরকম দশটা লকার রয়েছে। আমাদের যেমন পরস্মৈপদীতে দশটা লকার রয়েছে, তার মধ্যে যেমন পাঁচটা লকার আমাদের আমরা পড়ি, আমাদের এই পাঁচটা লকার থেকেই পরীক্ষায় আসে, সেরকম আত্মনেপদীতেও লকার রয়েছে এবং তার মধ্যেও সেই পাঁচটা লকার লো লট, লোট, লং, বিধিলিং, রিক, এগুলোও আমাদেরকে পড়তে হবে, কারণ এর মধ্যে থেকেও আমাদের পরীক্ষায় আসে। তো সেই আত্মনেপদীর লট অর্থাৎ বর্তমান কাল নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা ধাতু, যে ধাতুরূপটা আমরা তৈরি করব সেগুলোকে আবার বাক্যে প্রয়োগ করে দেখব যে কিভাবে সেটা বাক্যে ব্যবহৃত হচ্ছে। তাহলে চলো শুরু করি। তো দেখো, ধাতুরূপ আমরা আগেই জেনেছি, সেজন্য ধাতুরূপের ছকটা কেমন হয়, ওপরে তিনটে পুরুষ থাকে, পুরুষগুলো হলো প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। প্রথম পুরুষ মানে আহ সে, রাম, শ্যাম, যদু, মধু ইত্যাদি। মধ্যম মানে হচ্ছে তুমি, তোমরা, আর উত্তম মানে হচ্ছে আমি, আমরা। আর এদিকে থাকে আমাদের তিনটে বচন। সংস্কৃতে আমাদের যে তিনটে বচন রয়েছে, এক বচন একজনকে বোঝাতে, দ্বিবচন দুইজনকে বোঝাতে, আর বহু বচন হচ্ছে দুইয়ের বেশিকে বোঝাতে। তো এবারে আমরা ট্রিকটা শিখবো কি, আমাদের আমরা শিখছি যে সেব ধাতু। সেব ধাতু মানে হলো সেবা করা, কাউকে সেবা করা, যে কথাটা আমরা বলি না যে ভগবানকে সেবা করা বা কাউকে সেবা করা, তো এই সেবা করাটা হলো আমাদের এই সেব ধাতু থেকে আসছে।
যখন আমাদের ট্রান্সলেশনের মধ্যে সেবা করা থাকবে তখন যদি আমরা এই সেব ধাতুটা না জেনে থাকি তাহলে কিন্তু আমরা অ্যান্সার করে আসতে পারবো না, সেই ক্রিয়াপদের উত্তরটা দিয়ে আসতে পারবো না। তার জন্য আমাদেরকে সেব ধাতুটা জানতেই হবে। এবং সেব ধাতু কিন্তু আত্মনেপদীতেই হয়। সেব ধাতু কিন্তু ভুলেও যেন তোমরা এটাকে পরস্মৈপদীতে নিয়ে যাবে না, এটা সবসময় আত্মনেপদী থাকে। তো হচ্ছে এর হলো লটের রূপ, এর যে লটের রূপটা আছে আমাদের, যেমন পরস্মৈপদীতে লটের রূপ আছে না, তি ত সন্তি সি থ স্থ মি বস মস, এটাই হচ্ছে ট্রিক। আর সেরকমই হলো এরও একটা এরকম ট্রিক রয়েছে। তো চলো ট্রিকটা দেখে নেই। ট্রিকটা হচ্ছে কি, আমাদের প্রথমে হবে তে আতে অন্তে, তি ত সন্তি যেরকম সেরকম তে আতে অন্তে। এদিকে মধ্যম পুরুষে হবে সে আথে ধে, এটা হলো আমাদের মধ্যম পুরুষ। আর উত্তম পুরুষে হবে এ বহে আর মহে। এই হচ্ছে আমাদের আত্মনেপদী ধাতুর লটের রূপটা, তে আতে আনতে সে আথে ধে ইয়ে বহে মহে। এইটাই জাস্ট মাথায় রাখতে হবে, এটা একদম জলের মতো মুখস্থ করে ফেলতে হবে। বারবার পড়তে পড়তে দেখবে মুখস্থ হয়ে যাবে। তে আতে আনতে সে আতে দে এ বহে মহে, তে আতে আনতে সে আতে দে এ বহে মহে, তখন এরকম স্পিডে তোমরা বলতে পারবে। আর এটা যখন একবার হয়েই যাবে মুখস্থ, তখন যেরকম মানে যে আত্মনেপদী ধাতুই দিক না কেন তার লটের রূপটা আমরা এবার কত সহজে বসাই দেখে নাও। তার আগে একটা কথা হচ্ছে, এই যে তে আতে অন্তে, এখানে এই তে আর অন্তে এগুলোর মধ্যে তুমি যদি যখন যে ধাতুটা তোমাকে দেবে সেটা যদি এর সঙ্গে যুক্ত করে দাও উত্তর পেয়ে যাবে। কিন্তু এখানে যদি এই আতে রয়েছে, এইটা হচ্ছে বোঝার বিষয়। এই আতে কিন্তু যদি অন্য ধাতুর সঙ্গে, যেমন ধরো সেব ধাতুটাই আমি বলি যে সেবাতে যদি আতে রয়েছে সেই জন্য বয়ের সঙ্গে আকারটা যুক্ত করে তে করে দেবো, কিন্তু এটা হবে না। সেই জন্য এই দেখো যে আকারগুলো রয়েছে এখানে কিন্তু এটা এ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে কি এতে, তে আতেটা এতে, আটা হলো এ হয়ে গেল। এখানেও ঠিক সেম, এখানে আথে রয়েছে তাহলে এখানে কি হবে এথে, এই যেমন এটা এতে হয়েছে এটা সেরকম এথে হবে। আর এখানে দেখো বহে আর মহে, এটা যদি আমরা সে বহে সে মহে এরম করি তাহলে ভুল হয়ে যাবে। এর প্রত্যেকটার আগে একটা করে আ যুক্ত হবে, আ বহে আর আ মহে। তাহলে এটা মনে রাখতে হবে, মাথায় এই জিনিসটা মনে রাখতে হবে, এই ট্রিকটা। তে আতে অন্তে সে আথে ধে এ বহে মহে, এটাই মুখস্থ রাখো। আর এখানে যে আকারটা একারে হয়ে যাচ্ছে এটা তো একবার যদি জানতে পারো তখনই জেনে যাবে যে আকারটা হয়ে যায় আতেটা এতে হয়ে যায়, আথেটা এথে হয়ে যায়, আর বহে আর মহেটা আবহে আর আমহে হয়। চলো এবার সেব ধাতুটা আমরা এই ছকে সাজাবো। তো প্রথমে হচ্ছে তে, তাহলে এর সঙ্গে শুধু সেবটা যুক্ত করে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে কি আহ সে ব তে। দেখো কিচ্ছু না, শুধু সেব ধাতুর সঙ্গে তে যুক্ত করে সেবতে। এখানে দেখলাম কি আতে করবো না এতে করব, তাহলে এখানে কি করে দেবো, সে বয়ের সঙ্গে একারটা জুড়ে দেবো আর তে তের মতো থেকে যাবে সে বেতে। এখানে হচ্ছে অন্তে, তাহলে এটা কি হবে, এখানেও ঠিক আগের মতো যেমন তে আর ছিল সেরকম সে ব, কিন্তু অন্তে বয়ের সঙ্গে অযুক্ত হয়ে গেল আর দন্তার নয় তয় একারটা এখানে বসিয়ে দেবো, হয়ে গেল সেবন্তে। তাহলে সেবতে সেবেতে সেবন্তে। নেক্সট হচ্ছে সে, তার মানে এখানে শুধু সিম্পল সেব বসিয়ে দেবো আর এদিকে সে, সে বসে। এবারে এখানে দেখলাম আথেটা এথে হয়ে যায়, তাহলে এখানে সিম্পল যেরকম সে বেতে করলাম, তখন এখানে কি করে দেবো, সে ওই একারটা বয়ের সঙ্গে যুক্ত করব আর থ একার, সে বেথে। ধে, ধে সিম্পলই রয়েছে, তাহলে সে ব আর ধয়ে বয় একার, সে বদ্ধে। এদিকে আছে এ, এ মানে হচ্ছে সেব, তো এর সঙ্গে এ যুক্ত করে দিতে হবে, তার মানে কি সেব দন্তস্বয় একার আর বয়ের সঙ্গে একারটা যুক্ত করে দিতে হবে, সে বে হয়ে গেল, এ রয়েছে। আর এখানে বললাম বহে আর মহেটার আগে আমরা আ যুক্ত করব, তাহলে এবার দেখো কি হবে, আ যুক্ত করলে কি হবে, দন্তস্বয় একার বয়ের সঙ্গে আকারটা হয়ে যাবে, দিয়ে সেবা বহে। আর আ মহে করলে কি হবে, দন্তস্বয় একার বয় আকার হয়ে সেবা মহে। দেখো আমরা রূপটা জাস্ট যে ট্রিকটা বললাম সেইটা শুধু জানলাম, এবারে এরকম যে ধাতুই দেবে না কেন তুমি এরকম ভাবে সাজাতে পারবে। যে আত্মনেপদী ধাতুই দিক তার লটের রূপটা তোমার কাছে এখন পুরো সহজ হয়ে যাবে। তাহলে এবার কি হবে, তাহলে রূপটা হচ্ছে তে আতে অন্তে সে আথে ধে ইয়ে বহে মহে। এবার আমরা সেবতে দিয়ে সাজালাম, সেবতে সেবেতে সেবন্তে, শুধু মাথায় রাখতে হবে কি আতেটা এতে হয়ে যায়, সেবতে সেবেতে সেবন্তে, সে বসে সে বেথে সে বদ্ধে, আর সেবে সেবা বহে সেবা মহে। ব্যাস সিম্পল আমাদের এই সেব ধাতু লটের রূপটা হয়ে গেল। এবারে আমরা জানবো যে এখানে যে এই প্রথম পুরুষের তিনটে রূপ, মধ্যম পুরুষের তিনটে রূপ আর উত্তম পুরুষের তিনটে রূপ, এগুলো এবার আমরা যখন বাক্যে প্রয়োগ করব তখন আমরা এগুলোকে কিভাবে বসাবো। দেখো এখানে সেবা করা দিয়ে কতগুলো বাক্য লিখেছি। এবার এই বাক্যগুলোকে আমরা, আমাদের ওপরে ছকটা রয়েছে মাথায়, এবার আমরা এগুলো দিয়েই সেই বাক্যগুলো অনুবাদ করব। প্রথম বাক্য বলছে আমি গুরুজিকে সেবা করি, আমি গুরুজিকে সেবা করি।
তো আমাকে ট্রান্সলেশন করার সময় আমরা এটা জেনেছি যে কর্তা হচ্ছে যে পুরুষ যে বচন হয়, ক্রিয়াও ঠিক সেই পুরুষ সেই বচন অনুযায়ী আমাদেরকে পাল্টাতে হয়। আর আমাদের যে এছাড়া কে কি বা কাকে দিয়ে দ্বারা দিয়া থাকলে, হইতে থেকে চেয়ে, জন্য নিমিত্ত এসব থাকলে কোন কোন কারক হয় সেগুলো আমরা জানি। তো বলছে যে আমি গুরুজিকে সেবা করি, তাহলে এটা ট্রান্সলেট করলে কি হবে? আমি তো হয়ে যাবে কি অহম, আর গুরুজি, গুরুজিটা হচ্ছে গুরু শব্দ, গুরু, গুরুটা এবার গুরু মানে হর্ষৌকারান্ত। কি শব্দের মতো হর্ষৌকারান্ত? আমরা কি শব্দ পড়েছি? সাধু শব্দ পড়েছি। তাহলে সেই সাধু শব্দ কি? সাধু সাধু সাধব সাধুম, সাধু সাধু, সাধুম মানে হচ্ছে সাধুকে। তাহলে গুরুজিকে তাহলে সেই সাধু শব্দের মতো করে গুরুম হবে, তাহলে অহং গুরুম হয়ে গেল আমি গুরুজিকে। এবারে আসছে কি সেবা করি। তাহলে এই যে সেবা করা কাজটা করছি আমি, আমি সেবা করছি, তার মানে আমাকে এই সেবা করা যখন লিখতে হবে চলে যেতে হবে উত্তম পুরুষে, কারণ আমি যেহেতু করছি। আর আমাদের উত্তম পুরুষের রূপটা কি ছিল? এ বহে মহে। এখানে যেহেতু আমি এক বচন, এক বচনে পড়ছে, তাহলে এইখানটা হয়ে যাবে কি সেবে। তাহলে অহং গুরুং সেবে, আমি গুরুজিকে সেবা করি। সেবা করি থাকলে বা সেবা করা থাকলে আমাদেরকে কর্তাকে ফলো করতে হবে, কর্তাটা কি চেয়েছে সেই কর্তা অনুযায়ী আমাদেরকে কিন্তু এই ছকের মধ্যে থেকে সেই সেবা করা আহ ক্রিয়াপদটা বসাতে হবে। চলো নেক্সট হচ্ছে আমরা দেবতাকে সেবা করি। আমরা দেবতাকে সেবা করি, এখানে বলছে আমরা, আমরা সংস্কৃত কি হয়? বয়ম। আমরা কোথায় পড়েছি? যুষ্মৎ শব্দে অহম আবাম বয়ম, আমি, আমরা দুজন আর আমরা, তাহলে বয়ম হয়ে গেল। আমরা হয়ে গেল কি বয়ম। দেবতাকেটা কি হবে? দেবতা হচ্ছে দেব শব্দ, মানে দেব শব্দ হলো নর শব্দের মতো, অকারান্ত নর শব্দের মতো পুংলিঙ্গ। তাহলে দেব নরম, নরম হচ্ছে মানুষকে, দেবতাকেও ঠিক সেরকম দেবম, বয়ং দেবম সেবা করি। তাহলে এই সেবা করাটা করছি আমরা, করছি আমরা করছি মানে বহু বচন, উত্তম পুরুষ বহু বচন। উত্তম পুরুষ বহু বচনে আছে কি সেবা মহে, উত্তম পুরুষ বহু বচনে আছে সেবা মহে, বয়ং দেবং সেবা মহে। নেক্সট হচ্ছে তুমি মাকে সেবা করো। তাহলে তুমি, তুমি সংস্কৃত কি হয়? তম, তম যুবাম যুবম, যুষ্মৎ শব্দ তম যুবাম যুবম, তাহলে তুমিটা হয়ে গেল কি তম।
মাকে, মা শব্দ, মাতা শব্দ, মাতা, মাতরৌ, মাতারা, মাতরম, মাতরম, তাহলে কি হবে? তং মাতরম। মাতরম মানে হলো মাতাকে বা মাকে। আর সেবা করো, তুমি সেবা করো কাজটা হচ্ছে তুমি, তোমাকে বলা হচ্ছে। তুমি বলতে আমরা বুঝতে পারছি কোন পুরুষ, আমাদের মধ্যম পুরুষ। আর তুমি হলো এক বচন, তাহলে আমাদের মধ্যম পুরুষ এক বচনে কি আছে? সে বসে। তাহলে তং মাতরং সে বসে, তুমি মাতাকে বা মাকে সেবা করো। তোমরা পিতাকে সেবা করো, তোমরা পিতাকে সেবা করো। তাহলে এখানে তোমরা যুষ্মা শব্দ তম যুবাম জুয়ম, জুয়ম মানে হলো তোমরা, তাহলে এখানে কি হয়ে যাবে? জুয়ম। আর পিতাকে সেম মাকে যেরকম পিতাকেও সেরকম কি হবে? পিতরম, এই হলো পিতাকে। আর সেবা করো, এখানে সেবা করা হলো তোমরা, বহু বচন, তোমরা বহু বচনে, তাহলে কি হবে? সেবদ্ধে, জুয়ং পিতরং সেবদ্ধে। দেখো তাহলে অনুবাদ করতে গেলে এই শব্দরূপ আর ধাতুরূপ দুটোই কতটা ভাইটাল একটা জিনিস, এই দুটো আমাদেরকে কেমন ভাবে মনে রাখতে হবে সেটা আমরা নিজেরাই দেখতে পাচ্ছি যে অনুবাদ করার সময়। নেক্সট হচ্ছে সে ভগবানকে সেবা করে, সে ভগবানকে সেবা করে। সে হচ্ছে কি সংস্কৃত সবাই জানি আমরা স, তৎশব্দ স হয়ে গেল সে। ভগবানকে, ভগবানকে যদি আমরা ভগবানম করি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ ভগবান, ভগবান যে শব্দটা সেটা কিসের মতো? ভগবত শব্দের মতো। যেমন শ্রীমৎ, ধাবত, এই যে শব্দগুলো আছে সেরকম ভগবত শব্দ আছে। ভগবত শব্দটা হচ্ছে ভগবত, ভগবন্ত, ভগবন্ত, ভগবন্তম, ভগবন্তম মানে হলো ভগবানকে। তাহলে এটা কি হবে? ভগবন্তম, সভগবন্তম সেবা করে। কে করছে সেবা? সে, সে সেবা করে। সে মানে হলো বুঝতে পারছি প্রথম পুরুষ আর এক বচন, তাহলে আমাদের সিম্পল সেবতে, সভগবন্তং সেবতে। নেক্সট বলছে কি তারা আচার্যকে সেবা করে, তারা আচার্যকে সেবা করে। তাহলে এখানে তারা কি হবে? সতৌ তে, তৎশব্দের বহু বচন, প্রথম আর বহু বচনে হয় তারা, সেখানে আছে তে, তে মানে হচ্ছে তারা। আচার্যকে, আচার্য শব্দও হচ্ছে নরশব্দের মতো, অকারান্ত নরশব্দের মতো, তাহলে নরম যেরকম হবে আচার্যম হবে, তে আচার্যং সেবা করে। কারা করছে? তারা করছে। এটা প্রথম পুরুষ, সে, তারা, রাম, শ্যাম, যদু, কিন্তু বহু বচন, বহু বচন আছে সেবন্তে, তে আচার্যং সেবন্তে। নেক্সট হচ্ছে ভক্ত ভগবানকে সেবা করে। ভক্ত ভগবানকে সেবা করে। ভক্তটা হচ্ছে হবে কি সিম্পল শব্দ মতো ভক্ত। ভগবানকে একটু আগেই আমরা করলাম, কি হয় ভগবন্তম, তাহলে ভগবন্তং। ভক্ত বলছে মানে একজনকেই বোঝাচ্ছে, মানে আমাদের প্রথম পুরুষ এক বচনে, তাহলে কি হবে সেবতে। ভক্ত ভগবন্তং সেবতে। লাস্ট হচ্ছে ছাত্র আচার্যকে সেবা করে। ছাত্র আচার্যকে সেবা করে, তাহলে ছাত্র হচ্ছে আমাদের নরশব্দের মতো, তাহলে কি হবে ছাত্র। আচার্য সিম্পল কি হবে আচার্য, আমরা আগেই করলাম, আচার্যকে হয় আচার্যং। আর সেবা করছে কে? ছাত্র করছে। ছাত্র হচ্ছে প্রথম পুরুষ এক বচনে, তাই কি হবে সেবতে। তাহলে ছাত্র আচার্যং সেবতে। তাহলে দেখো সেব ধাতুটা আমরা প্রথমে ধাতুরূপটা জানলাম, তারপরে প্রত্যেকটাকে আমরা বাক্যে প্রয়োগ করে দেখলাম। শব্দরূপ আর ধাতুরূপ এই দুটো জিনিস কতটা ভাইটাল অনুবাদ শিখতে। অনুবাদ শিখতে কিন্তু আমাদের এই দুটোকে একদম পুরো মাথায় ঢুকিয়ে ফেলতে হবে। মানে যখন যা শব্দরূপ বা যখন যা ধাতুরূপ দেবে, যেটা আমাদের পরীক্ষায় আসবে, সেটা একদম মানে ঠোঁটের আগায় থাকে, যেন দিলেই যেন আমরা সঙ্গে সঙ্গে সেটা লিখে আসতে পারি। আশা করছি তোমরা সেব ধাতুর লটের আত্মনেপদী রূপটা তোমাদের আর কোনো অসুবিধা হবে না বুঝতে। তো ভিডিওতে তোমাদের যদি আর কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা এখনো যারা নতুন আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন ভিডিও আপলোড করবো তোমরা যেন সহজেই সেই ভিডিও দেখতে পাও। তো পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সঙ্গে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।